আসসালামু আলাইকুম গাইস, আজকে খুব সহজে বানিয়ে দেখাবো সুস্বাদু চিংড়ি মাছের রেসিপি। আশা করছি আপনাদেরকে ভালো লাগবে। এখানে চিংড়ি মাছ পরিষ্কার করে ভালোভাবে ধুয়ে নিয়েছি। তারপর এখানে একটু হলুদের গুঁড়ো, সামান্য একটু লবণ দিয়ে মেখে নেব। মেখে নেওয়া হয়ে গেলে চুলায় একটি প্যান বসিয়ে দিব। তার মধ্যে কিছুটা তেল দিয়ে দিলাম। তেলটা সামান্য গরম হয়ে আসলে এবার একে একে চিংড়ি মাছগুলো সবগুলো দিয়ে দিলাম। বেশিক্ষণ আমি ভাজবো না, শুধু এক মিনিটের মতো ভেজে চিংড়ি মাছগুলো উঠিয়ে নেব। এভাবে সবগুলো চিংড়ি মাছ আমি ভেজে নিলাম। আবারও চুলায় একটি প্যান বসিয়ে দিলাম। এর মধ্যে কিছুটা তেল দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা সামান্য হয়ে এলে এর মধ্যে এক চামচ, এখন হাফ চামচ রসুন বাটা, হাফ চামচ আদা বাটা, এক চামচ মরিচের গুঁড়ো দিয়ে ভালোভাবে নেড়ে নিব। তারপর সামান্য একটু পানি দিয়ে দিলাম। এখন পরিমাণ মতো লবণ, হাফ চামচ ধনের গুঁড়ো, হাফ চামচ জিরার গুঁড়ো দিয়ে ভালোভাবে কষিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। দুই তিন মিনিট পর ঢাকনাটা উঠিয়ে আবার মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। এরপর বেটে রাখা বাদামটা দিয়ে দেব। দিয়ে আবার ভালোভাবে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে আবার দুই তিন মিনিট পরে ঢাকনাটা উঠিয়ে এরপর মশলাটা ভালোভাবে কষিয়ে নিব। তারপর ভেজে রাখা মাছগুলো একে একে সবগুলো দিয়ে নিব। এখন ভালোভাবে কষিয়ে ফালি করে রাখা মরিচগুলো দিয়ে ঢাকনা দিয়ে দেব। দশ পনেরো মিনিট পর ঢাকনাটা উঠিয়ে নিলাম। দেখুন আমাদের রান্না প্রায় হয়ে গেছে। তারপর মাছগুলো ঢেলে নিলাম। গাইস, আমার রান্না যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করতে ভুলবেন না।